আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি
স্যার, আমরা এখন তো বিনোদন টিভি দেখা, ইউটিউব, তারপরে ডিশ দেখা, তারপরে খেলা দেখা, এই যে বিভিন্ন রকম ব্যবস্থা আছে। ইসলামী বিনোদন বিশেষ করে বাচ্চাদের সাথে আমরা কিভাবে কাটাতে পারি এর একটা ধারণা চাচ্ছি আপনার কাছে। ধন্যবাদ।
Thank you sir. এমন একটা অবস্থা, বাচ্চাকে টিভি না দিলে বাচ্চা বাড়ি ঘর ভেঙে ফেলবে। টিভি তো ভাঙবেই, টেবিলের উপরে খাবার দাবারের ইউটেন্সিলস, আসবাবপত্র যা ছিল সব ভেঙে ফেলে, পারলে বাড়িটাই ভেঙে ফেলে। সেদিন কিছুদিন আগে ইংল্যান্ডে একটা মেয়ে, আয়ারল্যান্ডে একটা মেয়ে, 6 বছরের মেয়ে টেলিফোন করছে ফায়ার সার্ভিসে। টেলিফোন করছে ফায়ার সার্ভিসে আগুন কিভাবে লাগাতে হয় জানার জন্য। ফায়ার সার্ভিসে আগুন লাগানোর টেকনিক শিখতে সে টেলিফোন করছে। ওকে জিজ্ঞাসা করছে তোমার নাম কি, তো বলেছে। বয়স কত বলেছে। আর ঠিকানা জিজ্ঞাসা করা লাগে না, কারণ পুলিশ এবং ফায়ার সার্ভিসে টেলিফোন করলে ওদের কম্পিউটার অটোমেটিক উঠে যায় যে কোন জায়গায় কোন বাড়ি থেকে এই টেলিফোনটা আসছে। কাজে ওরা তো জানছে বাড়িতে কে কে আছে, মা আছে, কোথায় ঘুমাচ্ছে, ড্যাডি কই, গার্ডেনে। তো তোমার কি ইয়ে কেন ফায়ার ইয়ে, আমি আমার স্কুলে আগুন লাগা দেবো। কেন? আমার টিচার আমাকে ওই প্রতিদিন শুধু একই ঝামেলা, হোম অ্যাসাইনমেন্ট দেয়, খেলার সময় পাই না। আর এক ছেলে টেলিফোন করছে, তার বয়স 10। ইংল্যান্ডে ইয়ে আছে, পুরনো বাড়িঘর ভেঙে তুলে নিয়ে যায়, আপনার বাড়ি আপনি ভেঙে ফেলবেন। তো ওই ডিমোলিশন কোম্পানি আছে, ওদেরকে বলেন যে আমার বাড়িটা ভেঙে নিয়ে যাও, ওরা আপনাকে একটা কোটেশন দিবে, এত টাকা লাগবে, আমরা ভেঙে রাবিশ সব সরায় দেবো। তো এখন এই ছেলেটা টেলিফোন করছে ওই ডিমোলিশন কোম্পানিতে, অমক কে বলছো? আমি অমক বলছি। হ্যাঁ কি চাই? তখন বলছে যেরকম তোমরা অমক স্কুলটা চেনো? কয় হ্যাঁ চিনি। কই স্কুলটা ভাঙতে কত টাকা নিবা? কেন কি দরকার? কই ওটা ভেঙে ফেলতে হবে। আচ্ছা ভেঙে ফেলে কি করবা? কয় না না ভেঙে ফেলতে হবে, কিন্তু মেক শিওর যে যখন ভাঙবো তখন যেন ওই টিচারগুলো সবগুলো স্কুলের মধ্যে থাকে। কারণ তার রাগ হলো ওই টিচাররা তাকে শুধু অ্যাসাইনমেন্ট দেয়। তো বাচ্চাদের এই যে কি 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 দারুণ মানে চিন্তাধারা। বাচ্চাকে ওই যে বললাম খেলতে দেবেন, টিভি দেখতে দেবেন, নাহলে সব ভেঙে ফেলবে। আগে তো আমাদের সময় খেলা ছিল, আমরা কত রকম ছোটোকালে কত কত খেলা খেলেছি, সময়কে খেলার মানে নেশায় আমাদের ইয়ে কি বলে পড়ার সময় পাইনি আমরা, এরকম হয়েছে। এখন তো খেলার মাঠও নাই, খেলার সুযোগও নাই, আর যদি খেলেও সেটা ওই যে ভিডিও গেম, ওটা আর একটা অ্যাডিকশন তৈরি করে। এখন কোন ধরনের বাচ্চাকে আপনি এঙ্গেজ করতে চাচ্ছেন সেটা একটা বিষয়। যেমন ছোট বাচ্চা, এই বাচ্চাগুলোকে আমি আমার বড় ছেলেটা, তার বয়স এখন 39 শেষ করলো, 40-এ পড়তেছে আর কি। তো এই ছেলেটা খুব দুষ্টু ছিল, অত্যন্ত চঞ্চল ছিল, ওকে বাগে রাখতে আমি হিমশিম খেয়ে যেতাম।
ওর মা তো মানে সারাদিন ইয়ে এক পায়ের উপরে থাকতে হতো ওনাকে। তা আমার ছেলেটাকে করলাম কি, মেহেরপুর শহরে একটা বড় ইয়ে আছে, একদম শহরের পৌরসভার পেছনে বিশাল একটা পুকুর আছে। আমি ওই আমার পড়তে দিত না, তো আমি বই হাতে করে ওকে সাথে করে ওই পুকুর পাড়ে যেয়ে ওই একটা পিন বাঁকা করে ওকে বড়শি বানায় দিয়ে ওই মাছ ধরতে লাগা দিতাম। তো আপনারা জানেন যে মাছ টোকাচ্ছে আর মাছ ধরছে, টোকাচ্ছে কিনা এটা জানতে হলেও ওই চুপ করে তাকায় থাকা লাগবে। ধৈর্যের প্র্যাকটিসটা ওর ওখান থেকে করা আনিছি। আপনি আপনার বাচ্চাকে এইভাবে ইংগেজড কিভাবে করবেন? আপনার সীমিত, আপনার শক্তি, সামর্থ্য, সুযোগ, আপনার পরিবেশ, এগুলোর উপর ভিত্তি করে আপনি সেটা রেডি করেন, এটা বাছাই করে নেন। আমি 5 বছরের ছেলেকে, 6 বছরের, 5 বছরের ছেলেকে আমি এটা করেছিলাম। আর একটা আইডিয়া হতে পারে, ধরেন এই 11, 12, 13 বছরের ছেলে, এরকম যদি হয়, এই দেখেন দুটো পাথর বাড়ির সম্মুখে ইট পড়ে আছে, দুটো ইট ময়লা, রাস্তা ধুলোবালু জমে আছে, এই দুটোকে নিয়ে আসেন। নিয়ে আসে আপনি দুটো পাথরকে যদি বা ইটকে যদি একটা আরেকটার সাথে জোরে এরকম ইয়ে দেন, বাড়ি মারেন, তা কি হবে? ইটগুলোর গা থেকে ধুলোবালি পড়ে যাবে এটা, আর যেটা দুর্বল সেটা ভেঙে যাবে, তাই না? তো আপনি যখন দুটা বাচ্চাকে, এই 13, 14 বছর, 15 বছরের বাচ্চাকে, আপনার কাজিন ছেলে হোক বা প্রতিবেশী ছেলে হোক, তাদেরকে নিয়ে এসে ডিবেটে লাগায় দেন, তাদেরকে কোনো একটা বিষয়, গাজী সালাউদ্দিন আইয়ুবী কিংবা সুলতান মোহাম্মদ ফাতেহ কিভাবে ইস্তাম্বুল জয় করেছে, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার থেকে শুরু করে এই ইস্তাম্বুল জয় করার জন্য এতগুলো মুসলমানরা চেষ্টা করেছে, কেউ জয় করতে পারেনি। মোহাম্মদ আল ফাতেহ কিভাবে জয় করলেন, জয় করার জন্য উনি কী কী পদক্ষেপগুলো নিয়েছিলেন, এই হিস্ট্রিগুলো তোমরা বই থেকে বের করো এবং তোমরা ডিবেট করো কোন পদ্ধতিটা কার্যকর হয়েছিল। যেহেতু 13-14 বছরের বাচ্চা, তাদের এই সেই শক্তিটা হয়েছে। আপনি যদি যখন লাগায় দেবেন, তখন যে বেস্ট পারফরমেন্স করেছে, যে বেস্ট প্রেজেন্টেশন দিয়েছে, তাকে একটু অ্যাপ্রিসিয়েট করেন, একটা বই দেন, একটা চকলেট দেন এবং তাকে বলার সুযোগ দেন ওই 4-5 জন তার কাজিনদের বা পাড়া প্রতিবেশীর যে বাচ্চাগুলো আছে, তার ভেতরে বলার ক্ষমতা বাড়ছে, মানুষের রিকগনিশন চায়, যে সেন্স অফ রিকগনিশন, যে আমি কিছু একটা করতে পারছি, আমি একটা বলতে পারছি, আমারটা অ্যাপ্রিসিয়েট করা হয়েছে, এই রিকগনিশনটা সে পাচ্ছে। তাহলে সে তার হবে কি, তার ভেতরে এই স্পৃহাটা বারবার বাড়তে থাকবে, সে বড় পরিসরে আরও বড় কিছু জানার, বলার, খুঁজে বের করার ইতিহাস থেকে তার ভেতরে টেন্ডেন্সিটা বাড়বে। এইভাবে আপনি তাকে ইংগেজ করেন। ইংগেজ করার বহু রাস্তা আছে, এইভাবে ইংগেজ করেন। আমি আবার আমার ব্যক্তিগত ঘটনা থেকে নিয়ে এসেছি। আমার ছেলেটা ওই মেহেরপুরেই, মেহেরপুর শহরে এখন যে মেহেরপুর সদর হসপিটালটা, ওইটা ছিল ফাঁকা মাঠ। আমি কথা বলছি 1988, 87, 89-এর কথা। ওই সময় আমি বাংলাদেশ, ওইটাই শেষ, 88-এ আমি বাংলাদেশ থেকে বের হয়ে চলে গেছি। তো ওই সময় আমার ছেলেটাকে ওই মেহেরপুর, ওখানে ওই যে হসপিটালটা হয়েছে এখন যে হসপিটাল, মেহেরপুর সদর হসপিটাল, ওইখানে ঠেলা গাড়িওয়ালা, ভ্যান গাড়িওয়ালা কিছু বাড়ি ছিল, দুস্থ প্রান্তিক লেভেলের।
আমি আমার শীতের দিনে আমার মোটরসাইকেলের উপরে আমার ছেলেটাকে বসায় নিয়ে তার আগে ওকে কয়েকটা জামা কাপড় এক্সট্রা শীতের ভিতরে ওর জন্য যা দরকার তাছাড়াও আরও দুই একটা উলের জামা কাপড় একটা বা শার্ট এক্সট্রা শার্ট পরায় নিয়ে আমি চলে আসতাম। এসে আমি জানি বিকেলবেলা ওখানে বাচ্চারা ওই কয়েকটা বাচ্চা এরকম খেলবে, ওদের ওই ভ্যানালাদের বাচ্চা, তো ওই কোনো কোনো বাচ্চা খেলছে আর কোনো কোনো বাচ্চা ওখানে দাঁড়ায় দেখছে। তো শীতের ভিতরে অনেকে ওই মায়ের ছায়া কিংবা একটা চাদর কিংবা একটা গামছা গলায় পেঁচায় কোনো মতে শীত থেকে বাঁচার চেষ্টা করছে। আমি আমার ছেলেকে বলতাম যে দেখো তোমার তো তিনটা জামা, গুনে গুনে দেখাইতাম, ওরে একটাও নাই, কি মনে হয় একটা দিবা? আমার ছেলে শট করে খুলে একটা দিয়ে দিত ওকে। এই যে একটা ট্রেন্ড ইম্প্যাথেটিক সোশ্যাল দিকটা দেখানো, ভাবনা দেখানো, কিছু একটা করা। ওই ছেলে নাইজেরিয়া থেকে লন্ডনে, ইংল্যান্ডে নিউক্যাসল ইউনিভার্সিটিতে ও যখন এমএসসি করতেছে তখন নাইজেরিয়া থেকে একটা ছেলে এসছে। পরের দিন যখন ক্লাসে এসছে নাইজেরিয়ান ওই ছেলেটা, মুসলমান ছেলে, তো ইংল্যান্ডের ওয়েদার তো ঘন্টায় ঘন্টা চেঞ্জ হয়, সকালে মনে করেছে এত শীত নাই চলে এসছে, অথচ ক্লাস শেষ করে যাওয়ার সময় শীতে কাঁপছে। ওই সময় ও করেছে কি, ওর ফ্রেন্ডশিপ তৈরি হচ্ছে ওই ছেলের সাথে, ওর ক্লাসের ছেলে, ও করেছে কি ওর 26 পাউন্ডের জ্যাকেটটা খুলে দিয়ে এসছে, তুমি এটা নিয়ে যাও। বাড়িতে এসছে কাঁপতে কাঁপতে, ওর মা তো দেখে ওরকম চিল্লানো শুরু করেছে। আমরা এই ছেলে <clears throat> আমাকে বলছে তুমি এই অভ্যাসটা করাইছো আজ থেকে 30 বছর আগে। ওয়েল, তো এই যে ছেলে মেলেকে আপনি এইভাবে ইংগেজ করান, রাস্তা বের করেন ভাই কোনোভাবে। আমি আগেই বলেছি আমি আপনাকে মানে একেবারে অব্যর্থ কোনো ওষুধ বের করে দিতে পারবো না যে আপনার ছেলের জন্য এটা করেন, কিন্তু কিভাবে করবেন আমি জাস্ট কয়েকটা উদাহরণ দিলাম যে আপনি বের করে নেন কিভাবে আপনার ছেলেমেয়েকে আপনি ইংগেজ করবেন। করেন, হাসপাতালে নিয়েই যান ছেলেকে সাথে করে, আপনার কেউ হাসপাতালে ভর্তি নাই, কোনো আত্মীয় ভর্তি নাই, নিয়েই যান, ছেলেটাকে দেখান যে ওই বয়সের ছেলেরা কতজন হসপিটালে ভর্তি আছে, তাদের সোশ্যাল লাইফ শেষ, তাদের খেলাধুলা শেষ। মোটরসাইকেলে যে ঈদের দিন দেখেছেন, আমি গ্রামে দেখি মোটরসাইকেলে কীভাবে ইয়ে করে বেড়ায়, হাত পা ভেঙে পড়ে আছে, ছেলেকে দেখান, প্র্যাকটিক্যাল থেকে দেখায় নিয়ে আসেন। ছেলে তার ভেতরে ওরা খুব চিন্তা করে, তাদের ভেতরে চিন্তার যদি খোরাক দেন ওরা চিন্তা করতে থাকবে, ইনশাআল্লাহ লাইফ চেঞ্জ হতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সহজ করে দিক ভাই আপনার ছেলের জন্য। আসসালামু আলাইকুম।